নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করব তোমরা সকলেই ভালো আছো এবং আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলেই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে। শিউলির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে নিচ্ছি সাদা মটরের ঘুগনি। তার জন্য নিয়ে নিচ্ছি সাদা মটর। এটাকে আমি রাতভর ভিজিয়ে রেখেছি। প্রেশার কুকারে এটাকে সিটি দিব। মটর দিয়ে দিচ্ছি, লঙ্কা, 3-4টা লঙ্কা, লবণ এবং একটা টমেটো দিয়ে এটাকে দুটো সিটি মেরে নেব। অসাধারণ খেতে হয় এই সাদা মটরের ঘুগনি। তবে এটা আমরা রাতে খাওয়ার জন্য নয়, এটা আমি বিকালে স্ন্যাক হিসাবে বানিয়ে নিচ্ছি। বিকালে বাচ্চারা কী খাবো কী খাবো বলে, তখন আমি এই ঘুগনিটা বানিয়ে দিই ওদের সামনে, ওরা খুব ভালো খায়। তোমরাও এইভাবে বানিয়ে নেবে। মটরটা সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে আমি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে তেলটা যখন সম্বারটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ, আদা রসুন বাটা। পেঁয়াজটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন। যারা এটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমার পেজটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আই বেলটাকে প্রেস করে দিবে, যেন আমার ভিডিওগুলো তোমরা একদম যখনই আমি ছাড়বো তখনই তোমরা যেন পাও। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, আদা, জিরে, আর একটু দিয়ে দিচ্ছি আমি চানা মশলা। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেটে দিব। লবণ যেহেতু মটরের মধ্যে দেওয়া আছে, সিদ্ধ মটরের মধ্যে, তাই আমি আর এখানে লবণ দিলাম না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করা মটরটা। আমি সবসময়ই বলি যে মশলাটাকে খুব ভালো করে কষাবা, তাহলে রান্নার একটা আলাদা স্বাদ চলে আসবে। যে কোনো জিনিসে খুব বেশি তেল দিবে না। হঠাৎ কোনো গেস্ট আসলো তার জন্য যে আমরা বাড়িতে রান্না করি, তাতে তেল বেশি দাও কোনো ব্যাপার না, কিন্তু সবসময় রেগুলার খাওয়াতে তেলটা যত পারো একটু কম ইউজ করবে। দিয়ে দিচ্ছি আমি একটু মেথি হাতে ক্র্যাশ করে। মেথিটা দিলে পরে এই ঘুগনিতে একটা আলাদা সেন্ট আসবে, খুব সুন্দর হবে। তো থেকে একটু ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি বিকালবেলা সার্ভ করব বাচ্চাদের টিফিনে। এর সাথে আমি দিয়ে দিব ডিমের পকোড়া, যেটা তোমরা আগেই পেয়েছো ভিডিওটা। এবং ডিমের পকোড়া যদি রেসিপি পেতে চাও, আমার ফেসবুক, ইউটিউবে আছে, সেটা তোমরা সেখান থেকে দেখে নেবে। এই যে সন্ধ্যেবেলা বাচ্চাদেরকে আমি সার্ভ করছি ডিমের পকোড়া দিয়ে। এইভাবেই আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলোকে লাইক করবে, দেখবে। আজ তাহলে এখানেই রাখছি। নমস্কার, সকলেই ভালো থাকবে। এইভাবে বানিয়ে নিজেরাও খাবে এবং বাড়ির সকলকে খাওয়াবে। একদম খুব সাধারণভাবে তোমাদের সামনে তুলে তুললাম আমি সাদা মটরের ঘুগনি। এভাবে বানিয়ে খাবে তোমরা। Bye bye. দেখো আমি টেস্ট করেও দেখাচ্ছি, খুব টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে একদম। মানে সাধারণভাবে রান্না করলেও কী হবে, এটা একটা অসাধারণ রেসিপি হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে এবং কমেন্ট করে আমাকে জানাবে। বাই বাই, রাখলাম।